নমস্কার, আজ আপনাদের শোনাব শিবরাত্রির পাঁচালি। সম্পূর্ণ নতুন আঙ্গিকে এটি লেখা। এটি পাঠে ও লেখায় শান্তিনাথ কুণ্ডু। শুনো শুনো ভক্তগণ, শুনো দিয়া মন, শিবরাত্রির ব্রত কথা করিব বর্ণন। কিভাবে যে হয়েছিল ব্রতের প্রচলন, ভোলানাথের ভক্তবৃন্দ শোনো গো এখন। জয় জয় ভোলানাথ, জয় ভগবান, শান্তিনাথ রচিত তোমার ব্রত গান। বহু আগে আছিল বেদ বারাণসীতে, জীব হত্যা করত সে যে দিনে রাতেতে। শিকারি একমাত্র ছিল যে কাজ তার, পশু পক্ষী মেরে এনে চালাতো সংসার। অনেক শিকার হয়ে গেল এমনই একদিন, বাড়ির দিকে রওনা হলো, আলো হলো ক্ষীণ। পথঘাট যে যায় না দেখা করবে কি এখন, গাছের নিচে করবে সে আজ নিশি যাপন। ছোটখাটো জঙ্গল নয়, ছিল বড়ই গভীর, অন্ধকার গাঢ় হতেই ভাবনা করে ভিড়। হঠাৎ এক বিকট আওয়াজ কানে এলো তার, জঙ্গলেতে আছে অনেক জন্তু জানোয়ার। ভয়ঙ্কর ডাক শুনে সে ওঠে গাছের ওপর, কি হয় কি হয় চলতে থাকে মনেরই ভেতর। গাছের ডালেই বেঁধে নিল মাংসেরই ঝোলা, গাছটা ছিল বেল গাছ, নিচে বাবা ভোলা। গাছের ডালে বসে বেদ যেই না নড়ে চড়ে, শিশির ভেজা বেল পাতা একটি খসে পড়ে। সেই পাতাটা শিবলিঙ্গের পড়ল গিয়ে মাথায়, ব্যাধের ওপর ভোলানাথ খুশি হয়ে যায়। সেই দিনেতেই ছিল আবার শিব চতুর্দশী, ব্যাধ সেদিন না খেয়েই ছিল উপবাসী। কোনো কিছুই জানত না ব্যাধ এই সব কথার, শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হয় তার। সকালবেলা শিকার নিয়ে এলো বাড়ি ফিরে, কুশল দেখে বাড়ির সবার চিন্তা গেল দূরে। ফিরলে বাড়ি তার বউ তাকে খেতে দিল যখন, ঠিক তখনই সামনে এলো অতিথি একজন। অতিথিকে কি ভেবে সেই খাবার দিল খেতে, পারণের ফল লাভ তার হয়ে গেল তাতে। কিছুদিন পরে বেদ অসুস্থ যে হলো, মারা যেতেই যমদূতেরা তাকে নিতে এলো। শিবদূতেরা সেইখানেতে সেই সময়ে এলো। যমদূত আর শিবদূতে যুদ্ধ বেঁধে গেল। এই যুদ্ধে যমদূতেরা হারল অবশেষে। শিবদূতেরা বেদকে নিয়ে এলো কৈলাসে। পেছন পেছন করলো ধাওয়া যমদূতেরা। কৈলাস দ্বারে নন্দী তখন দিচ্ছিল পাহারা। সব কিছুই বলল খুলে নন্দী তাদের তখন। শিব চতুর্দশী ব্রত করেছে বেদ পালন। এসব শুনে ফিরে গেল জানালো যমকে। যমরাজের কথা শুনে গেল তারা থমকে। শিব চতুর্দশী ব্রত করে পালন যে জন, বারাণসী ধামে যদি হয় গো তার মরণ, তার ওপরে যমরাজের নেই তো অধিকার। এমন ভক্তের কাছে হয় গো যমরাজেরও হার। এইভাবেতে ব্রতের কথা দিকে দিকে রটিল। শান্তিনাথে ক্ষমা করো ভুল ত্রুটি যা হলো। সাঙ্গ হলো শিবরাত্রির ব্রত কথন। জয়ধ্বনি কর সবে শিব ভক্তগণ। জয় জয় মহেশ্বর জয় ভগবান, তোমারে করি গো শত কোটি প্রণাম। জয় জয় মহেশ্বর জয় ভগবান, তোমারে করি গো শত কোটি প্রণাম। এখানেই শেষ হলো শিবরাত্রির ব্রত কথা। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।